প্লেন অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে সোনার চক্রান্তে ইরার খপ্পরে সূর্য, বাঁচাতে এলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভয়ঙ্কর প্লেন অ্যাক্সিডেন্ট থেকে কোনো ক্রমে বেঁচে যায় সূর্য ও সোনা। অপরদিকে দীপা ফোনের একটা ভিডিওতে দেখতে পায় সূর্য বেঁচে আছে, একটা গ্রামে আছে। ভিডিওটি দেখেই দীপা সেই গ্রামে ছুটে আসে সূর্যের খোঁজে, কিন্তু সোনা সূর্যের থেকে দীপাকে আলাদা করতে দীপার আসার আগেই চক্রান্ত করে সূর্যকে সন্ত্রাসী ইরার হাতে তুলে দেয়। দীপা গ্রামের লোকেদের সূর্যের কথা জিজ্ঞাসা করলে তারা জানায় সূর্যকে তার স্ত্রী নিয়ে গেছে। তা শুনে দীপা অবাক হয়ে যায়। বাড়ির লোক দীপাকেই ভুল বুঝতে থাকে আবারও। দীপা বলে, না, আমি ওনাকে নিয়ে যাইনি, সবটা একটা চক্রান্ত, ডাক্তারবাবুকে খুঁজে বের করতেই হবে। দীপা বলে, এর আগে ডাক্তারবাবু গ্রামে এসে সন্ত্রাসী ইরার খপ্পরে পড়েছিল। দীপা বলে, যতদিন না পর্যন্ত আমি ডাক্তারবাবুকে খুঁজে পাবো আমি এই গ্রামেই থাকবো। এই বলে দীপা বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে জানতে পারে সন্ত্রাসী ইরাই আবারও সূর্যকে আটকে রেখেছে। দীপা কায়দা করে ইরার ডেরায় পৌঁছে যায় সূর্যকে উদ্ধার করতে। দীপা ইরার দিকে বন্দুক তাক করে বলে, ডাক্তারবাবুকে ছেড়ে দাও ইরা, তা না হলে তোমাকে আমি শেষ করে ফেলবো। দীপা রুদ্রমূর্তি দেখে ভয় পেয়ে যায় সন্ত্রাসী ইরা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ইরার খপ্পর থেকে দীপা যেন সূর্যকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে আনে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।